আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Kazi one forty three Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকে ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন ক্রয় করতে চান। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা ডিম থেকে বাচ্চা ফুটার মেশিন রয়েছে। এই মেশিনগুলো আমি আপনাদের জন্য তৈরি করেছি। আপনারা যারা আমার থেকে ডিম ফোটানো মেশিন নিতে চাচ্ছেন এবং অথবা ডিম ফোটানো মেশিন আগে কিনেছেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আশা করি ডিম ফোটানো মেশিন সম্পর্কে আপনাদের অনেকগুলা তথ্য আজকে জানাবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পঞ্চাশ ডিমের ডিম ফোটানো মেশিন, ঠিক আছে? আর এটা নিচে আছে, নিচে যে মেশিনগুলো আছে এগুলো হচ্ছে একশো ডিমের ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন, একশো ডিমের ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন বেশ কয়েকটা আছে, ঠিক আছে? আমি এগুলো রেডি করেছি, এগুলা অর্ডার আছে, চলে যাবে বাংলাদেশে অনেক জায়গায়। এখানে মোট টোটাল বারোটা মেশিন কিন্তু আমি রেডি করেছি, চলে যাবে বাংলাদেশের অনেক জেলাতে, ঠিক আছে? বারোটা জেলাতে চলে যাবে এগুলা। তাই আপনাদেরকে এতদিন ধরে সার্ভিস দিচ্ছি। যারা নতুন আমার থেকে ডিম ফোটানো নিতে চান তাদের জন্যই আমি ভিডিওটা তৈরি করলাম। বন্ধুরা, এই মেশিনটিতে পেয়ে যাবেন আপনারা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং দেখেন তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, একটি সিসিটিভি ক্যামেরার অ্যাডাপ্টার আর আর্দ্রতা মাপার মিটার। প্রত্যেকটা মেশিনের সাথে আর্দ্রতা মাপার মিটার রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা মেশিনের সাথে আর্দ্রতা মাপার মিটার, টেম্পারেচার কন্ট্রোলার এবং এই যে অ্যাডাপ্টার। আর ভিতরের দৃশ্যটা আমি আপনাদেরকে ইনসেটে দেখাচ্ছি। ভিতরে রয়েছে cooling fan, sensor, light, লাইটের হোল্ডার, ঠিক আছে? মানে মোট কথা হচ্ছে একটা ম্যানুয়াল ডিম ফোটানো মেশিন তৈরি করার জন্য যা যা লাগে, একটা সেমি অটোমেটিক মেশিন তৈরি করার জন্য যা যা লাগে সব কিছু এই মেশিনটাতে রয়েছে। এটা টেম্পারেচারটা অটোমেটিকলি কন্ট্রোল হবে, যখন টেম্পারেচার দরকার হবে তখন লাইট নিজে নিজে জ্বলবে, আবার যখন টেম্পারেচার দরকার হবে না তখন লাইট আবার নিজে নিজে বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা আমার থেকে ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন নিতে চাচ্ছেন তারা ইনসেটে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের বাসায় বসে ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিনগুলো অর্ডার করে নিতে পারবেন। আর আপনারা মেশিনটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। কোনো ধরনের অগ্রিম টাকা পয়সা নেওয়া হবে না। আপনারা মেশিনটা হাতে পাবেন, দেখবেন, দেখার পরে আপনি মেশিনটা রিসিভ করবেন, ঠিক আছে? যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি কল দিতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। আপনারা যাদের যেভাবে সুবিধা হয় আপনারা নক করতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। সো বন্ধুরা, মেশিনটি সম্বন্ধে বিস্তারিত আশা করি জানলেন। তবে এখন আপনাদেরকে আমি জানাবো কিছু, এই যে এখানে দুইটা মেশিন রয়েছে, দুই ধরনের মেশিন রয়েছে, এই মেশিনগুলোর দাম সম্পর্কে। এখানে এই যে এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পঞ্চাশ ডিমের incubator machine, পঞ্চাশ ডিমের, ঠিক আছে। খুবই সুন্দর এবং কালারফুল কস্টিপ দ্বারা ভালো মানের ককশিট দিয়ে লাগানো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভালো মানের ককশিট দিয়ে লাগানো পঞ্চাশ ডিমের incubator. আর নিচে রয়েছে, এই যে নিচে রয়েছে এখানে একশো ডিমের incubator, এখানে একশো ডিমের incubator রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে একশো ডিমের incubator, এই যে এগুলো একশো ডিমের incubator। আপনাদের যাদের লাগবে, ঠিক আছে, যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইচ্ছা হলে আপনারা আমার সাথে ভিডিও কল দিয়ে মেশিনগুলো দেখতে পারেন, দেখার পরে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।